আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন? আপনারা কি ঈদের দিন কোনো আনো ঘুরতেন গেছেন নি? এই দেন আই ঘুরতাম চলি আছি ciriakhana। জীবনে কোনোদিনও এত বড় উট দেখিনি, এখন চিড়িয়াখানায় এত বড় উট দেখে আমি হতবাক হয়ে যাচ্ছি। মানে বিশ্বাস করতে না, মনে হয় যেন আমি অজ্ঞান হয়ে একদম পড়িয়ে যাইতে আছি। তা রান্নাঘরে একটু দিয়াইতে আছি। দেন কত বড় উট। ইয়ার আছি ইয়ানো শকুন পাখি। দেন ইয়ানো একটা দুইটা তিনটা, ইয়ানো তিনটা শকুন পাখি বসে আছে। ও এক এক সময় মানুষ মানুষের কয় শকুনের লাইন চাইতে। এরপরে আড়ি আড়ি যাইতে আছি। এবার রান্নাঘর দিয়ে হাতি। দেন আমার পায়ে জুতো এডি কিনছি নতুন, আমার জামাইয়ের পছন্দ হয়েছে এই জুতো এডি কিনি, এডি দিয়ে হাঁটতে পারি না, আমার পুরো পা খালাই গেছে কি। ওই দেন কত মানুষ এন হাতি এরা দেন এলাই চলিয়েছে। দেন হাতি এর আমি আস্তে আস্তে হাতি এটা রান্না করে দিয়ে এই দেন এখানে আমার ফলও আছে, আমার ফল হাতি এটারে দেন এলাই কি যে করতে আছে। ওই দেন ইয়ানো বাইরে একটা বাঁধি এসে হাতির ভিতরে আরো দুইটা তিনটা হাতি আছে। এরও দেন হাতি এরা কিভাবে এই শিকলের মধ্যে বাঁধিয়ে সেটা হাঁটতে আছে হাঁটতে আছে। মা গো মা, এটারে যদি সারি দেয় বা এটা সামনে যদি যায়, এটা একদম দৌড়ি আম করে সোঁড়তা এটা দিয়ে এক রাল দিয়ে উড়ে আসারটার সাথে মারিয়ে লেব। এরা না জানি ওই দেন কত মানুষ ইয়ানা হাতি এরা সানেলা সিরিয়াল ধরছে, এটার ভিডিও করতে আছে। হাতির সাইডে পাশে দেন গাছপালা দিন কত সুন্দর দেওয়া যায়। ওই দেন এরা হাঁটতে হাঁটতে যাইতে আছে সামনের দিকে। মা গো মা, এবার রান্নাঘরের সামনের দিকে যায়, হাতি এটারই স্পষ্টভাবে দিয়ে দেন কত বড় হাতি। এটা যদি মানে সন্ডে বা এটা শাড়ি দেয় মানুষের একবার মারিয়ে লেব ঠাই ছোট্ট ছোট্ট বর্তায় বানায় লেব, বুঝছেন নি? আপনারা যেন আলুর ভর্তা বানান। এরা ইয়ানো আছে সামনে শিশু পার্ক। এবার শিশু পার্কের দিকে ঢুকি রান্নাঘরে দিয়ে জলহস্তি। ও দেন জলহস্তি এটা দেখছি না, মানুষ একজন একজন লোক দেখো জলহস্তির মতন। আসলে এমনি এমনি কোনো কয় না, জলহস্তি শুনলেও মনে হয় 100 মনের মতো গোস্ত হইব, এরম না তো মানুষও হাতির মতন আছে। এটা ময়লা পানিতে উড়িয়েছে। এই দেন এটার গায়ের মধ্যে কত কাদা হয়ে রয়েছে। মা গো মা, এটার ভিডিও করতাম গেছি, এটার ফসা গন্ধে একদম ভিতরে নাড়ি বুড়ি যা আছে সব ভারী চলিয়ে এলুছিল। এরা দেন এটারে ঘাস খাইতে দিছে, এটা কিভাবে খাইতে আছে। জলহস্তি তো জলহস্তি, এটার নামে নেনি জলহস্তি হালাইছে। এবার রান্নাঘরের সামনের দিকে মা গো এটা থোঁপাটা দেখছি নি। আনাগো আল্লাহ ধৈর্য ধরে আল্লাহকে ভিডিওটা আপনারাও শুধু চাই উপভোগ করেন। জনপ্রিয় পানি হগল রেডি। ciriakhana তো কোনোদিন আইনো, তাই আই আমার খুব অবাক লাগতে আছে। ওদের ইয়ানো কতটি জলহস্তি, ইয়ানোর মোট মাঠ 7টা জলহস্তি আছে। ওই দেন পানির মেয়ে আর দুইটা সাঁতার কাইতে আছে, দেখছেন নি? ইয়ানো হানির মেয়েদের বুড়ি হেনা কতটি দিয়ে এসে এটি সারাদিন খায়, এমনি শরীরের মধ্যে সান গোস্ত লাই দিয়ে আটটাও হারে না। থোঁতা এডি দেই তো মনে আঁই হুরা অনিও মরি যান লইছিলাম না যেন। মা গো মা, এদিনে থোঁতার দিকে রে নিয়ে এরকম ভয় লাগছে, কিতা কইতাম আন্নগরে। ইয়ার দি সান ইয়ানের মধ্যে এদিন খানা দি, খানা লাই বুলি উগ্গা উগ্গার লগে এক্কারে মারামারি করি। এদের কত বাইচ্চা, মা গো মা। এদিনের অবস্থা দেখছেন, আল্লাহ চান্নির তলে কত সুন্দর, চান্নির তলে যত মানুষ আছে ওদেন সব চলিয়েছে সানের লাই। মানুষ এদিন ভিডিও করতে আছে। ইয়ারা দি আন্নগরে দিয়াইও, আঁর হোলার গরম লাগতে আছে। আঁর হোলা ইয়ান দিয়ে চাইয়ান, এটা সানের লাই বুলি হিগের আব্বার লগে খামচা খামচি লাগাই দিছে। ইয়ান দিয়ে আবার হিগের বিলে গরমও লাগে। ও দেন ইয়ান দিয়ে আঁর হোলার লগে লগে, আঁর হোলা করে হিগের আব্বার লগে খামচা খামচি, ইয়ান দিয়ে জলস্থিরি উগ্গা উগ্গার লাই খানার লাই বুলি উগ্গা উগ্গার লাই যেন সোলাই বোলাই খাইয়ে লিব। এই দেন হোলারে আইসক্রিম কিনি দিছে, হোলার বিলে গরমে অবস্থা খারাপ। হোলা যে চিকরানি শুরু লাগাই দিছে। দেন দোয়ানর মধ্যে আঁরা ছোট্টবেলা 5 টিয়া দি ধান বেচি, চাইল বেচি, এই দিন ছোটবেলা খাইতাম। ইয়া অন হোলারে 5 টিয়া জিনিস 20 টিয়া দি কিনি দেওয়ার লাগছে। মানে এডি কোনো জরিমানা ন, এতারা চিড়িয়াখানার নাম দি মাইনষের তাই ডাকাতি করতে আছে। এরা রান্না করে দিয়ে মিয়ানো নীল কালার ময়ূর। ও দেন ময়ূর এটা কত সুন্দর। এটার মন চায় ধরি আনি, বাইর করি আনি, কত চুমাইতে চুমাইতে এটার লগে কতটি একটা ছবি উঠে। দেন কতটি জোঁট বান্ডি উঠি রয়েছে। আবার এটার লগে লগে দুইটাও আবার আইব। বাবুরে বাবুরে, কত মানুষ, মানুষের জ্বালা কোনো আইব দে, এ তাগাদ নাই। এ আল্লাহর গুড়ি এডি কোয়ান্তে দি চলি আইছে, হারা বছর হুনছি মাইনষের তাই এত মানুষ বেলে ciriakhana তাইয়ে না। আইজ্জা ঈদ উপলক্ষে মাইনষের লাই কোনো আটটাইতো না। আগে বেলে ইয়া ciriakhana ঢুকতে বেলে 10 টিয়া লাগতো, অন লাগে 50 টিয়া, কোন দুনিয়ার ডাকাইত্যা কারবার। আমরা জামাই বউ দুনুগা ঢুকি গেছি, 50 টিয়া করে 100 টিয়া নিছে। ইয়ার হরে দিয়ে তারা আবার কইতে আছে, ছোট্ট বাইচ্চা আঁর হোলা ইগের বেলে আবার 50 টিয়া দেন লাগবো। তো আবার এগান দি ঢুকছে, মানে এগানি কোনো জরিমানা ন। এতারা আস্তা ইয়ানো ডাকাতি কারবার শুরু করে দিছে। এরারে আপনারা যারা যারা আঁর পেজটাকে অনো ফলো করেন না, ফলো দিয়েন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আঁই যাতে আরো ভালো ভালো ভিডিও আনা করে দিয়াইতারি। আল্লাহ হাফেজ।